আসসালামু আলাইকুম। তো আজকে শুধু দেখাবো গ্যাং সুইচটা লাগানো, মানে ফোর গ্যাং সুইচটা নষ্ট হয়ে গেছে। দেখেন ডাবেটা এরকম একটা কিছু নিয়ে তারপরে বসতে হবে ডাবা ছেড়ে, এই কারণে এটা চেঞ্জ করবো। এটা বাসা বাড়িতে নিজে যে কোনো মানুষই কাজটা করতে পারবে এই কাজটা দেখলে। তো আমাদের চারটে সুইচ আনছি, ফোর গ্যাং একটা সুইচ, এটা একটু অন্য মডেলের, এগুলো পাওয়া যায় না, এগুলো লোকাল, এগুলো আগে হ্যাঁ হ্যাঁ এগুলো ছিল আগে লোকাল, এই কারণে এখন সবকিছু ভালোভাবে লাগাইতেছি। তাহলে আমি এই জিনিসটা বের করে ফেললাম। এখানে খোলার পরে দেখতে হবে যে কি কি লাইন আছে। এদিকে আনো। তাহলে যা কি কি লাইন আছে আমি দেখি একটু। যা মনে হয় একটা সোলার বাতি নাই, এটা মনে আইপিএস এক্সট্রা লাইন, তারপরে একটা সুইচ, তাহলে আছে আমাদের কি তিনটা লাইট, আর এটা হলো এক্সট্রা, এটা হলো শুধু দিয়ে রাখছে, এটা শুধু কোনো ফেস ফেস কিছু নাই, এটা শুধু দিয়ে রাখছে। তাহলে সবচেয়ে আগের কাজটা কি করতে আমাদের ফেসটা কই, ফেসটা হচ্ছে এইটা দিয়ে ফেস ব্যবহার করছে, এই হলুদটা দিয়া। তাহলে আমাদের এই বাতির পয়েন্টিং তিনটা আগে লাগাইতে হবে। এই দিলাম কি এই যে তিনটা, তাহলে এইটা দেবো উপরে সুইচে, কারণ এটা ছিল এই সুইচে, আমি এই সুইচ দিলাম। তিনটা লাইটের জন্য তিনটা সুইচ, তারপরে আছে আর এই তিনটেই, আর ওটা তো এক্সট্রা দেয়া দেখতেছি কইলা। তো তিনটা আগে তিনটা লোডের তারা বলতেছি তিনটা।
আসসালামু আলাইকুম।
এই আর একটা দিলাম। সবসময় নিচের সাইডে ফেস থাকে, এই কারণে এটা লোডের তারগুলো উপরে ছেড়ে দিতেছি।
ভালো।
কাছে আনো, কাছে আনো, দেখাও ভালো ভাই, যেহেতু দেখবেই ভালো ভাই একটু দেখাও। এখন কি করব, ফেসটা তো খুললে অফ হয়ে যাবে। লাইট অফ করে দিছি, ফ্ল্যাশ দিয়ে, মানে মোবাইলে ফ্ল্যাশ দিয়ে করতেছি। এই তিনটা লাইটের জন্য তিনটা দিয়ে দিলাম।
লাইট তিনটা ক্লিয়ার। এখন ফেসের পালা। আমাদের ফেসটা প্রথম কাজ করতে হবে কি, হলুদটা কি দিব না, হলুদটা দেওয়ার দরকার নাই, হলুদটা কস্টিমের ভিতরে রেখে দিই, কারণ এটার কোনো কাজ নাই। এটা ফেজও না, মনে হয় আইপিএস এর লাইন টানিয়ে রাখছে, আইপিএস যখন লাগাবে তখন দেবে। আর এটা ভিতরে রেখে দিই এখন, ভিতরে একটু কষ্টি না মেরে বাধা বলাইয়ে রেখে দিছি ভিতরে। তাহলে আমি কি করবো ফেসটা এখন ফেসটা কি করবো দেখেন, এই ফেসটা আমি খুলতেছি। আপনারা সবসময় লাইন অফ করে কাজ করবেন, কারণ লাইন অফ করলেই ভালো হবে। এই ফেসটা কিন্তু অফ, ফেসটা দূরে সরিয়ে রাখি একটু। এটা কিন্তু লাইন আছে, ওই দেখেন লাইন আছে, এটা তো লাইন আছে। তাহলে যেভাবে এইটা যেভাবে লাগানো সেমভাবে লাগাইলেও যদি ওইভাবে পারেন তো সমস্যা নেই কোনো, সেমভাবে লাগাইতে পারলেই হয়, অথবা ভিডিও দেখতে তো আপনি বুঝবেনই। এই সেমভাবে তিনটা তিনটা দিয়ে দেবো, তাহলে আমাদের কি কাজটা ক্লিয়ার হয়ে যাবে। আর ফেজ যাবে সবাই লাস্টে, সবার লাস্টে ফেজ হবে, তারপর নিউট্রাল হবে। নিউট্রাল তো যা নাই ফোর গ্যাংয়ে, মানে সুইচে কখন নিউট্রাল নাই, সুইচ নিউট্রাল হচ্ছে 3 পিনে, তারপরে 6 পিনে নিউট্রাল হয়, তারপর মোটর সুইচে নিউট্রাল হয়। যেভাবে লুপ করা ছিল ওই সেমভাবে এই যে এটা দিয়া এখন আমি ফেসটা এটার সাথে অ্যাডজাস্ট করে দেবো, তাহলে ক্লিয়ার হয়ে যাবে।
টিকটক করে দেখ, টিকটক। লাইন আছে রে।
লাইন তো আছে, লাইন তো আছে, লাইন কি অফ করছে?
হ্যাঁ।
দেখেন তাহলে ক্লিয়ার হয়ে গেল। এটা কিন্তু হলুদ দেখে আইপিএস তা না, দেখেন এখন লাইট তো জ্বলবে, লাইট কিন্তু জ্বলে উঠছে রুমে। তাহলে ফোর গ্যাংটা চেঞ্জ করে সুন্দর করে লাইন অফ করে আবার লাগাই দেবেন, কারণ সবসময় আপনি লাইন অফ করে কাজ করেন, লাইন অফ না করলে কিছু আপনি লাইন অফ করবেন। তাহলে এটা ছোটো সিম্পল কাজ। দেখেন এই ফোর গ্যাংটা লাগাই দিলে ক্লিয়ার হয়ে যাবে। লাগানো বাবা আছে, লাগানোর মতো সুস্থ সিস্টেম আছে, এটা কইলে এই নাট নাট দিলে ক্লিয়ার হয়ে যাবে লাগানো।